অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়া দলকে ক্রিকেট বোর্ড কেমন হেলমেট দিয়েছিল সেটাই খুঁটিয়ে দেখছিলেন cricket coach Mohammad Arafat Rahman. Helmet দেখার মতোই শিষ্যদের কাজও খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন, আছেন বড় ক্রিকেটার তৈরির চেষ্টায়। বলা যায় অনেকটা অসাধ্যই সাধন করেছেন ঢাকা বিভাগে বিসিবির সহকারী কোচ আরাফাত। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জেতা বাংলাদেশ দলে রিজান হোসেন, রিফাত বেগ এবং দেবাশিস দেবা তিনজনই টাঙ্গাইলের, তিনজনই আরাফাত রহমানের শিষ্য। বাংলাদেশে কোনো একজন কোচের হাত ধরে কিংবা কোনো একটা বিশেষ জেলা থেকেই জাতীয় দলে তিনজন ক্রিকেটার খেলেছেন, এমন ঘটনা এর আগে কখনো ঘটেছে কিনা সেটা ক্রিকেট ইতিহাস নিয়ে কাজ করা কেউই মনে করতে পারছেন না।
টাঙ্গাইল থেকে তিনজন ক্রিকেটার অনূর্ধ্ব উনিশ বাংলাদেশ জাতীয় দলে, এইটা আপনাদের জন্য আসলে কতটুকু স্পেশাল?
অনেকটা গর্বের বিষয় যে এর আগে কখনো হয়নি টাঙ্গাইল থেকে একভাবে প্লেয়ার এর আগে বেশি বেরো হয়নি টাঙ্গাইল থেকে। এই প্রথমবার আমরা তিনজন একসাথে নাইনটিনে আছি আর আলহামদুলিল্লাহ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছি, অনেক ভালো লাগতেছে। আরো সামনে ভালো কিছু করবো ইনশাল্লাহ।
দেবাশিস দেবা, টাঙ্গাইলের সবাই, দারুণ না ব্যাপারটা?
হ্যাঁ, অবশ্যই গর্বের বিষয়, কারণ টাঙ্গাইল থেকে এর আগে কখনো তিনজন প্লেয়ার একই লেভেলে এবং একসাথে খেলা অনেক টাফ ব্যাপার। টাঙ্গাইল থেকে যে এক জেলা থেকে তিনজন প্লেয়ার খেলছে অনেক বড় ব্যাপার, আর তাও একসাথে অ্যাচিভমেন্ট করতে পারছে অনেক বড় একটা জিনিস Asia cup.
First this to Rizan. Rizan, আপনার দুই বন্ধু, কলিগ যাই বলেন না কেন, এখন তো প্রফেশনাল কলিগ বলতে হয়, আপনাদের স্যারও এখানে আছেন।
হ্যাঁ,
আমার জানা মতে পার্টিকুলার কোনো জেলা থেকে ন্যাশনাল টিমের যে কোনো লেভেলে তিনজনে একসাথে হুট করে আমি মনে করতে পারি না, হয়তো থাকতে পারে, আমি জানি না। কি মনে হয় যে এই যে টাঙ্গাইল থেকে তিনজন ক্রিকেটার একসঙ্গে রিপ্রেজেন্ট করল ন্যাশনাল টিম?
না, এটা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা পাওয়া আমাদের টাঙ্গাইল জেলাতে। স্পেশালি আমরা তিনজন ছোটবেলা থেকে একসাথে প্র্যাকটিস করি টাঙ্গাইল স্পোর্টস একাডেমিতে আরাফাত স্যারের আন্ডারে। মানে একটা একাডেমিতে একটা জেলা থেকে এইভাবে উঠে আসা, আমিও এখন পর্যন্ত এরকমভাবে শুনি নাই যে একটা জেলাতে তিনজন প্লেয়ার ন্যাশনাল টিমে খেলতেছে। আমরা আন্ডার নাইনটিন ন্যাশনাল টিম খেলে এবং একটা অ্যাচিভমেন্ট করে আসছি, এশিয়া কাপ জিতে আসছি, এর জন্য অবশ্য অনেক আনন্দ ফিল হচ্ছে।
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়া তিনজনের কথাটা শুনলেন টাঙ্গাইল থেকে, তাদের গুরু হচ্ছেন আরাফাত স্যার। বলেন আপনারা আরাফাত স্যার, তো আমিও বলি আরাফাত স্যার। এই যে আপনার তিন ছাত্র, তারা দেশকে এত বড় একটা সম্মান এনে দিল, গর্ব এনে দিল, আপনি নিজেও তো গর্বিত, আনন্দিত, তাই তো বিষয়টা?
অবশ্যই।
এদের পেছনে যে এই যে তাদের গড়ে তোলা মূল চ্যালেঞ্জগুলো কি কি ছিল?
এটা একটু উপর উঠে নেবেন।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুক্রিয়া জানাচ্ছি আল্লাহ আল্লাহ পাকের কাছে। তো আমাদের একসাথে তিনজন প্লেয়ার এশিয়া কাপ খেলে আসলো আমাদের টাঙ্গাইল থেকে, আমাদের আমার একাডেমির এবং প্লাস টাঙ্গাইল জেলার এবং ঢাকা ডিভিশন নর্থের থেকে। তো আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। সে সাথে আসলে এটা ছোটবেলার থেকেই আসলে সবকিছুর একটা চ্যালেঞ্জ থাকে, তো সেক্ষেত্রে আমাদের একটা চ্যালেঞ্জ থাকে। ছোটবেলার থেকে ওদের মাঝখানে আমি দেখছিলাম যে এক্সট্রা কোনো কিছু আমাদের অন্য অন্য প্লেয়ারদের সাথে যখন আমি মিলাতে গেছি তখন দেখছি যে না, ওরা এক্সট্রা অর্ডিনারি এবং ওদের যে জিনিসটা আছে অন্য প্লেয়ারদের মাঝখানে ওই জিনিসটা নাই। এবং আমি কিছু কিছু জিনিসগুলো খেয়াল করছি যে ধরেন রিজানকে আমি হিসাব করি যে Rizan Rizan ছোটবেলার থেকে মেনলি আসলে ছিল ওর ব্যাটিংটার প্রতি নজর বেশি ছিল, বাট বোলিংটা নেক্সটে আসছে।
The tallest man in the park,
যেমন দেবাশিস আগে লেগ স্পিনের দিকে নজরটা বেশি ছিল, তারপর ব্যাটিং এ চলে আসছে।
এটা আপনার এখানে রাখতে হবে কনস্ট্যান্ট। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এখন ভালো ব্যাটিং করে Debashis, batsman cum leg spinner. Rifat বেগও একই অবস্থা। তো ছোটবেলা থেকে আসলে চ্যালেঞ্জ ছিল যে এটাই যে ওদের ভিতরে এক্সট্রাঅর্ডিনারি যে জিনিসটা আমরা দেখতে পাইছি আমাদের প্র্যাকটিসের সময়, আর আমি আমি সহ অন্যান্য কোচ আমাদের যারা ছিল, তো আমি মনে করছি যে না, এই প্লেয়ারগুলো থেকে আমরা কিছুটা টাঙ্গাইলের শূন্যতা পূরণ করতে পারবো, যেটা নাকি আমাদের বাংলাদেশ টিমে এখনো টাঙ্গাইলের কোনো প্লেয়ার নেই। আমাদের হাইস্ট লেভেল টাঙ্গাইল থেকে গেছে বাংলাদেশ এ টিমে, বাট ন্যাশনাল টিমে এখনো প্লেয়ার নেই। বাট ওরা আস্তে আস্তে পাইপ লাইন থেকে আমাদের যে প্লেয়ার আছে টাঙ্গাইলে, এর মাঝখানে ওরা এখন আমাদের ডোমিনেট করতেছে আর নাইনটিন টিমে। তো নেক্সটে আমার বিশ্বাস যে আমাদের সেই শূন্যতাটা ওদের তিনজনের মাঝখান থেকে আমরা পূরণ করতে পারবো টাঙ্গাইলবাসী,
মানে টাঙ্গাইল জেলা আগামীতে ন্যাশনাল টিমে ওদের মাঝখান থেকে কাউকে না কাউকে পাবে বা তিনজনকেও পেতে পারে, এটা কোচ হিসেবে আপনি বিশ্বাস করেন?
তিনজনকে পেতে পারি হান্ড্রেড পার্সেন্ট আমি বিশ্বাস করি।
আচ্ছা, লোকাল ক্রিকেটে বাংলাদেশে তো আসলে ক্রিকেট বোর্ড তাদের মতো করে চেষ্টা করে, কিন্তু তারপরও কিছু জায়গায় ঘাটতি তো থাকে, কিছু জায়গায় প্রয়োজনীয়তা সবসময় থাকবে।
জি জি
তো আপনার কি মনে হয়, এই যে আমি দেখলাম যে একটা উইকেট বাইরে যে নেটগুলো আছে সেখানে কংক্রিটের উইকেট, অন্যান্য জেলাতেও তাই, মানে টাঙ্গাইল কোনো এক্সেপশন না, টাঙ্গাইলে যা আছে অন্য অনেক জেলায় এরকমও ফ্যাসিলিটি নাই।
হ্যাঁ জি জি জি
সো এই জায়গাগুলো তার কি কি করলে মনে হয় যে ওদের মতো আরো প্লেয়ার বের হয়ে আসবে, আর কি কি মানে আপনাদের কোচদের চাওয়াটা কি?
আসলেই আমার মেনলি চাওয়া যে আমাদের এখন যারা নাইনটিনের প্লেয়ার আছে বা আমাদের যারা পাইপলাইনের প্লেয়ার আছে, এদের আসলে আমরা গদ বাঁধা প্র্যাকটিস করাইলে হবে না, আমাদের এক্সট্রাঅর্ডিনারি কিছু ফ্যাসিলিটিস দরকার আমাদের, যেটা নাকি আমাদের আমাদের জিম করার কোনো ব্যবস্থা নাই। আমাদের এই জায়গায় প্লেয়ার প্র্যাকটিস করার পর জিমের কোনো ব্যবস্থা নাই, আমাদের কোনো কোনো ট্রেনার নাই, কোনো ফিজিও নাই আমাদের লোকাল।
কোনো ট্রেনার নাই, ফিজিও নাই, ইনজুর্ড হলে, আমি জাস্ট ইন্টারাপ্ট করি, কোনো প্লেয়ার ইনজুর্ড হলে সেটা কি করেন?
আমি ইনজুরি হলে আমরা নিজেরা যেটা চেষ্টা করি এবং লোকাল ডক্টরের সাথে আলাপ করে তাৎক্ষণিক যে আর কি একটা চিকিৎসা দেওয়া সেটা দিই না, এই ফ্যাসিলিটিসটা নাই না।
স্পেশালাইজড ওই ফ্যাসিলিটিটা তো নাই কোথাও নাই এটা। হ্যাঁ, এটা একটা দিক। হ্যাঁ, আর কি কি হতে পারে
আর আমরা নেক্সটে তখন আমরা আমাদের ক্রিকেট বোর্ডে যে ফিজিও আছে তাদের সাথে কথা বলে আমরা এটা প্রিভেনশনের ব্যবস্থা করি।
তাদের পরামর্শ অনুযায়ী?
তো আর আমাদের ইনডোরের যে অবস্থা, আমাদের ইনডোর নাই এখন টাঙ্গাইলে, আগে ইনডোর ছিল, সেটা র্যাব আছে আমাদের ইনডোরে দীর্ঘ বিশ বছর ধরে। ফ্যাসিলিটিস ডেভেলপের জন্য আমাদের একটা বোলিং মেশিন দরকার, যেহেতু ওরা আসলে এখন তো আসলে একশো বিশ তিরিশে ওদের খেলে লাভ নাই, ওদের আরো পেস বল খেলতে হবে, একশো ওয়ান ফিফটি প্লাস বলে খেলতে হবে ওদের, যদি ওরা নেক্সট ইয়ার ডোমিনেট করতে চায় ওয়ার্ল্ড ক্রিকেটের সাথে।
দেড়শোতে খেলতে হবে। হুম,
সেক্ষেত্রে ওয়ান ফিফটি প্লাস বোলিং, এই সেক্ষেত্রে আমাদের বোলিং মেশিনটা আমাদের দীর্ঘদিনের একটা দাবি, বাট আমরা চেষ্টা করতেছি, পারতেছি না। আমাদের আসলে স্পন্সরেও আসলে টাঙ্গাইল কেউ আগায় আসে না, আমরা অন্যান্য জেলাতেও আগে আসে না, বাট আমাদের টাঙ্গাইলেও আমি দেখতেছি আমাদের বড় বড় কোম্পানি টাঙ্গাইলে থাকার পরেও, যেমন ওয়ালটন এবং এবং আরো বড় বড় কোম্পানি, ওয়ালটনের মালিক আমাদের টাঙ্গাইলের, তো তারপরেও আমরা এই জায়গায় এই সুবিধাটা পাচ্ছি না।
অন্যান্য জেলা তো অলমোস্ট একই রকম
আমাদের ইচ্ছা করলে ওয়ালটন টাঙ্গাইলে আমাদের দেখতে পারে যে আমাদের ক্রিকেটার ডেভেলপের জন্য আমাদের সাথে কাজ করতে পারে। আমাদের এইটা আসলে আমাদের আমাদের জায়গা থেকে আমাদের খুব একটা খারাপ খারাপ লাগার ব্যাপার এবং চাওয়ার একটা ব্যাপার যে ওয়ালটন সারা বাংলাদেশের তথা বাংলাদেশ টিম পর্যন্ত স্পন্সর করে, বাট আমাদের টাঙ্গাইলের দিকে ওয়ালটন নজর দিচ্ছে না।
চাওয়া আর কি,
এটা আসলে আপনার মাধ্যমে আমরা ওয়ালটনের কাছেও চাই যে আমাদের দিকে দেখুক, টাঙ্গাইলের ক্রিকেটটা ডেভেলপ করার জন্য ওয়ালটন চেষ্টা করুক।
কষ্ট লাগে। Thank you very much sir.
Thank you.
আপনাদের তিনজনকেও ধন্যবাদ। আশা করি যে অনেক বড় হবেন ক্রিকেটার হিসেবে এবং বাংলাদেশকে আরো বড় সম্মান নিয়ে আসতে পারবেন। আরাফাত স্যার যেটা বললেন যে একটা বোলিং মেশিন কিংবা ভালো উইকেট, একটা জিম ফ্যাসিলিটি কিংবা একটা ইনডোর ফ্যাসিলিটি, এগুলো আসলে টাঙ্গাইলের চিত্র না, আমার এক্সপিরিয়েন্স বলে এটা পুরো বাংলাদেশের চিত্র। সো ক্রিকেট ডেভেলপমেন্টে এই ব্যাপারগুলো লোকাল পর্যায়ে যে পর্যন্ত আরো বেশি ফ্যাসিলিটেট না করা হবে কিংবা আরো বেশি সুযোগ সুবিধা ক্রিকেটারদের না দেওয়া হবে, সে পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট আমরা যে জায়গাতে দেখতে চাই সেই জায়গাতে পৌঁছাবে এই সম্ভাবনাটা আসলে কম। ক্রিকেট এগোচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড চেষ্টা করছে, সাপোর্ট দিচ্ছে, কিন্তু এই সাপোর্টটা আরো বেশি যখন বাড়বে, লোকাল পর্যায়ে বাড়বে, বাংলাদেশ ক্রিকেট আরো বেশি আগাবে। তখন রিফাত, রিজান কিংবা দেবার মতো যে ক্রিকেটাররা আছে তাদেরকেও আপনি গ্লোবাল স্ট্যান্ডার্ডের ক্রিকেটারদের সঙ্গে তুলনা করতে পারবেন।